নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতা কেমন থাকবে, তাদের সঞ্চয় ব্যাংক ব্যালেন্স কেমন থাকবে, তাদের পারিবারিক স্বাচ্ছন্দ্য, বাহনযোগ, মায়ের স্বাস্থ্য, স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা সেগুলো কেমন থাকছে, প্রেম, শিক্ষা, উচ্চশিক্ষা, সন্তান, রিপু, ঋণ, রোগ, শত্রুতা, বিবাহ, দাম্পত্য, ব্যবসা, কর্মপ্রাপ্তি, কর্মচ্যুতি ইত্যাদি একটা যেসব বিষয়গুলো মানব জীবনে অহরহ একটা প্রয়োজন হয়, সেই বিষয়গুলোকে সামনে রেখে একদম সংক্ষিপ্ত একটা আলোচনা করতে চলেছি। অবশ্যই যারা মকর লগ্ন বা মকর রাশির জাতক জাতিকারা আছেন আলোচনাটি শুনবেন, নিশ্চিত ভালো লাগবে। যদিও ভিডিওটি অনেকটা দেরিতে এসছে, একটু সময়ের অভাবের জন্য পারিনি যথাসময়ে দিতে, তথাপি শুনলে অনেকটা আপনারা উপকৃত হবেন। যাই হোক, এটি হচ্ছে মকর লগ্ন বা রাশির ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি। এখান থেকে জাতকের শরীর স্বাস্থ্য আলোচনা করা হয়, মন মানসিকতা আলোচনা করা হয়, চন্দ্রের অবস্থান ধরে নিয়েই আলোচনা। সুতরাং চন্দ্র থাকলেই আপনার রাশি আসছে মকর রাশি। এই জায়গায় বর্তমান দেখা যাচ্ছে অধিপতি কিন্তু তৃতীয় অবস্থান করে আছেন এবং তিনি বক্রী থাকছেন, মাসের শেষের দিকে বক্র ত্যাগ করবেন। এই অবস্থায় তৃতীয় অবস্থানে শনি কিন্তু ভালো ফল দেন, যেহেতু তিনি তৃতীয় থেকে দ্বিতীয় ভাবের ফল দিচ্ছেন, অর্থাৎ বক্রী অবস্থায় ফল দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য যে খুব একটা আহামরি থাকবে তা বলবো না, তবে খারাপ যাবে না এই কারণে বলছি। সপ্তমে বৃহস্পতি বসে সরাসরি আপনার লগ্ন বা রাশিকে দৃষ্টি রাখার সুবাদে শরীর কিঞ্চিত খারাপ হলেও সেই খারাপটা কিন্তু কোনো বড় ধরনের কিছু ঘটবে না, এটুকু বলা যাবে। এই হচ্ছে বিষয়। আরও একটা কারণ আছে যে সাধারণত রোগ ব্যাধিটা আমরা ষষ্ঠ থেকে তো আলোচনা করে থাকি, সেই ষষ্ঠাধিপতি একাদশে অবস্থান করার সুবাদে সেক্ষেত্রেও রোগ ব্যাধির সম্ভাবনাটা খুবই কম দেখাচ্ছে। যেটুকু থাকছে শনির কারণে সেটুকু অল্প এবং কিঞ্চিতভাবে আপনার উপর প্রভাব বিস্তার করবে। যাই হোক, দ্বিতীয় ঘর সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, আমরা কিন্তু প্রত্যেকে চাই আমাদের সঞ্চয়টা ভালো হোক। এর অধিপতি কিন্তু তৃতীয় গেলেও বক্রী হয়ে দ্বিতীয় ভাবের মতো ফল দিচ্ছেন, কিন্তু দ্বিতীয়ভাবে বসে আছেন কে? রাহু। রাহুর কর্ম কি? দ্বিতীয় ঘরে থেকে হঠাৎ কিছু পাইয়ে দেওয়া, কিছু পাইয়ে দেওয়া, বাট সেটাকে আবার স্থায়িত্ব না করানো।
কিছু পাবেন কিন্তু ধরে রাখতে পারবেন না, অস্থায়ী একটা অর্থ আপনি পেয়ে যেতে পারেন। কিছুক্ষণ এলো, কিছুক্ষণ ব্যবহার করলেন, তারপর শেষ হয়ে গেল, এইরকম একটা ভাব আপনার মধ্যে কিন্তু একটা দীর্ঘদিন চলবে। যাই হোক, সেরকম একটা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে যে সঞ্চয় ক্ষেত্রটা আপনাদের কিছুটা অর্থ আসবে, সেই অর্থ আপনার ব্যয়ও হয়ে যাবে। রাহু ব্যয়ও করিয়ে দেবেন, এনেও যেমন দেবেন ব্যয়ও করিয়ে দেবেন। সুতরাং সঞ্চয় ক্ষেত্রটা আহামরি নয়, তবে হ্যাঁ অবশ্যই কিঞ্চিত সঞ্চয় হবে চেষ্টা করলে, কারণ অনেকগুলো কারণ আছে, পরে পরে পাবেন। তৃতীয় ঘরে শনি বসে আছেন, যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি। এই ক্ষেত্রে বলবো যে শনি বক্রাবস্থায় আছেন এবং তিনি মার্গী হবেন মাসের শেষের দিকে। আর তৃতীয়ের অধিপতি কিন্তু সপ্তমে বসে তিনি কিন্তু তার তৃতীয় ঘরে পূর্ণ দৃষ্টি রেখেছেন। কে? বৃহস্পতির মতো গ্রহ তুঙ্গাবস্থায় আছেন। সেই ক্ষেত্রে বলবো ভাইদের সাথে সম্পর্ক আপনার যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এক, যোগাযোগ নতুন কিছু জায়গায় হবে এবং সেই যোগাযোগটা ভালো হবে, আপনাদের ক্ষেত্রে উত্তম যোগাযোগ হবে। আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে যে কোনো কাজের ক্ষেত্রে। ছোটোখাটো ভ্রমণ হতে পারে এবং সেই ভ্রমণটা ইতিবাচক ভ্রমণ, আপনার পক্ষে যাবে, ভালোর পক্ষে। অতএব সেই ক্ষেত্রে তৃতীয় ঘর থেকে কিন্তু একটা ভালো ফল প্রত্যাশা করা যাচ্ছে। এবার চতুর্থ ঘর, মায়ের শরীর স্বাস্থ্য, পারিবারিক স্বাচ্ছন্দ্য, সুখ, ঐক্য, যানবাহন ক্রয়, বাড়ি ক্রয় আর স্নাতক স্তর পর্যন্ত পঠন পাঠন, এগুলো আলোচনা করা যায়। এখানের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু একাদশে স্বগৃহী অবস্থায় থাকার সুবাদে আপনার কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যানবাহন ক্রয়ের যোগ খুব ভালো। যারা ভূমি ক্রয় করতে চাইছেন, জমি ক্রয় করতে চাইছেন, বাড়ি ক্রয় করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। এই সময় আপনারা ক্রয় করতে পারেন বা ক্রয় করার মতো একটা পরিবেশ দেখতে পাওয়া যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গলের অবস্থান ভালো থাকে। গেল। আর পারিবারিক একটা স্বাচ্ছন্দ্য এবং ঐক্যবোধও আপনাদের থাকবে, খুব ভালো থাকবে। স্নাতক স্তর পর্যন্ত যারা পঠন পাঠন করছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, খুব একটা খারাপ দেখছি না। অতএব আপনারা এই সময়কালটাকে আপনারা কাজে লাগাতে পারেন। যারা স্নাতক স্তরে পড়াশোনা করছেন অথচ বিভিন্ন পরীক্ষায় বসার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সময় ভালো, সফলতা পাওয়ার একটা সময় গেল। পঞ্চম ঘর, প্রেম, শিক্ষা, সন্তান, অধিপতি শুক্র। শুক্র কিন্তু দশম ঘরে স্বগৃহী অবস্থায় বসে আছেন। সুতরাং দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা সফলতা যোগ আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সফলতা যোগ, বা কর্মে যারা আছেন সেক্ষেত্রে সফলতা যোগ, এই একটা সফলতা যোগ আছে, সেটা পরে আলোচনা করব দশম ঘরের আলোচনার সময়। পঞ্চমে বলি, প্রেমের ক্ষেত্রটা ঘটতে পারে এবং আপনার কর্মস্থলে যে যে জায়গায় আছেন সেই কর্মস্থলে একটা প্রেমের সম্ভাবনা প্রবল। যারা উচ্চশিক্ষায় আছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, যেহেতু পঞ্চমের অধিপতি স্বগৃহী আছেন। উচ্চশিক্ষাটা আরও নবমের কানেকশন দেখতে হয়, নবমের নবমপতি বুধও কিন্তু একাদশে থাকার সুবাদে আমি দেখতে পাচ্ছি আপনাদের উচ্চশিক্ষা ক্ষেত্রটা খুব ভালো, খুব ভালো উচ্চশিক্ষা ক্ষেত্র। প্রেমের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে না, প্রেমের ক্ষেত্র অবশ্যই ভালো, তবে প্রেমের ক্ষেত্রে হয়তো আপনার মধ্যে কখনো কখনো একটা অহংকারী ভাব বা অহমিকা আসতে পারে বা উগ্র রাগ আসতে পারে, সেটা আমি পরে বোঝাবো দশম আলোচনায়। যেহেতু শুক্রের সাথে রবি নিচস্থ অবস্থায় বসে আছেন এবং নিজভঙ্গ রাজযোগও তৈরি হয়েছে, তবে ব্যক্তিগত ফল থেকে দেখা যাচ্ছে আপনার মধ্যে একটা রাগ, অহংকার এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু প্রেমের ক্ষেত্রটা আপনাদের খারাপ দেখছি না। সন্তান গ্রহণের ক্ষেত্র সময়টা খারাপ নয়, তবে ষোলো তারিখের পর হলে আরও ভালো সন্তান নেওয়ার ক্ষেত্রে। এবারে ছ নম্বর ঘর, যেখানে ছয় লিখে রেখেছি, এটা হচ্ছে রিপু, ঋণ, রোগ, শত্রুতা ইত্যাদি। এই ক্ষেত্রে সমস্যা হচ্ছে রাহুর একটি দৃষ্টি পড়ে আছে আপনার ষষ্ঠ ঘরে, অতএব আপনার কারণে একটা শত্রুতা তৈরি হতে পারে। রাহু আপনাকে ভ্রমিত করবে, আপনাকে একটা আলাদা অহমিকা, জোশ, হিম্মত এমন কিছু দেবে যার ফলে আপনি এমন কিছু কর্ম করবেন যেখানে আপনি আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। তবে একটা শুভ খবর আছে, ষষ্ঠের অধিপতি তিনি একাদশী, ভালো জায়গায় আছেন। আর রাহুর দৃষ্টিটা ওখানে একটু ডিস্টার্ব করলেও তেমন কিছু বৃহত্তর ঘটার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। ঋণের ক্ষেত্রেও একই জিনিস বলবো যে রাহু দ্বিতীয় বসে ষষ্ঠের সাথে কানেকশানে আছে, সুতরাং আপনি ঋণ পেতেও পারেন, কোনো জায়গায় ঋণ পাওয়ার সম্ভাবনাও আছে, আবার কিঞ্চিত ঋণে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। হয়তো দেখা গেল রাহু আপনাকে আগে বলছিলাম কিছু পয়সা দিয়ে গেল, সেই পয়সাটা দিয়ে আপনি তার চেয়ে যে পয়সাটা পেলেন তার চেয়ে বড় কিছু কেনার চেষ্টা করলেন, সেখানে কিঞ্চিত ঋণ হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। কারণ রাহু তো একটা লালসা তৈরি করে, এটা চেয়ে সেটা ভালো, এরকম ব্যাপার। যাই হোক, শত্রুতা কিঞ্চিত থাকবে এই সময়কালে, তবে খুব একটা যে শত্রুতায় জর্জরিত হবেন তা বলছি না। সপ্তম, দাম্পত্য বিবাহ ব্যবসা, অধিপতি চন্দ্র রাশিতে ধরে নিয়ে আলোচনা হচ্ছে। এই মুহূর্তে সপ্তমে বৃহস্পতি তুঙ্গা অবস্থায় আছেন, বারো বছর পর তিনি তুঙ্গি হয়েছেন আপনার সপ্তমে। সপ্তম থেকে দাম্পত্য বিবাহ ব্যবসা ইত্যাদি আলোচনা করা হয়। দাম্পত্য আপনাদের একদম খুশিপূর্ণ হবে। এক, যদিও মকর রাশির ক্ষেত্রে দেখা যায় দাম্পত্য খুব একটা ভালো যায় না, এই সময়কাল কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। আর যারা ব্যবসায় আছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো, কারণ বৃহস্পতি স্বয়ং ব্যবসার জায়গায় তুঙ্গি অবস্থায় আছেন, সুতরাং উনি একটা ধন সম্পদও তো নির্দেশ করেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। শুভ গ্রহ যেহেতু ব্যবসার জায়গায় উপস্থিত হয়ে আছেন, আপনারা নিশ্চিতভাবে ব্যবসায় সফলতা পাবেন। আরও যারা বৃহস্পতি সম্পর্কিত ব্যবসায় জড়িত আছেন তাদের ক্ষেত্রে সময় ভালো। যেরকম ধরুন বই খাতা পত্র পুঁথি কিছু খাদ্য রিলেটেড ব্যবসা, আপনার যাজনিক ক্রিয়াকর্ম, গুরুগিরি, এইসব জাতীয় জিনিসগুলো বা আধ্যাত্মিক দ্রব্যাদির ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো যাবে। গেল। বিবাহ যারা করতে চাইছেন খুব সময়টা ভালো, এই সময় আপনারা বিবাহটা করতে পারেন, কোনো সমস্যা আমি দেখছি না, বিবাহের পক্ষে সময়টা যথেষ্ট ভালো। এবারে অষ্টম মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ, এগুলো যেরকম খারাপ আছে, কিছু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, কিছু বিদেশ থেকে প্রাপ্তি বা বিদেশ রিলেটেড কর্ম ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয় এবং গুপ্তত্ব কিছু বিষয়ও এখান থেকে আলোচনা করা হয়। যাই হোক, এর অধিপতি কে? অধিপতি রবি। রবি কিন্তু দশমে থাকছেন ষোলো তারিখ পর্যন্ত, তারপর একাদশী যাচ্ছেন, আর কেতু বসে আছেন। অতএব আধ্যাত্মিক ক্রিয়াকর্মে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, বা যারা চাইছেন আধ্যাত্মিকতার সাথে যুক্ত হতে, তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত হতে, তাদের ক্ষেত্রেও সময়টা খারাপ যাবে না। আবার সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে উপর তন্ত্র প্রয়োগের সম্ভাবনা আমি প্রবল দেখতে পাচ্ছি। সাবধান থাকতে হবে, ছোটোখাটো আঘাত যোগ, কোমরের নিচ পর্যন্ত সাবধানতা অবলম্বন করুন। আর সেরকম কোনো খারাপ এর চেয়ে বেশি দেখছি না আপাতত। একটু কেতু যেহেতু বসে আছে ওই জায়গায়, আপনাকে একটু হ্যাকেল করবে, বিভিন্ন দিক থেকে সমস্যায় ভুগবেন, গুপ্ত সমস্যাগুলো আপনার মধ্যে দেখা দেবে। গেল। এবারে নবম স্থল। নবম হচ্ছে পিতা, ধর্ম এবং ভাগ্য। অধিপতি বুধ তিনি একাদশে বসে আছেন, যে একাদশের উপর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ে আছে। সুতরাং ভাগ্য এই সময়টা আপনাকে যথেষ্ট সাথ দেবে। এবং ষোলো তারিখের পর বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এই জায়গায়, অর্থাৎ সময়টা খুব একটা খারাপ দেখছি না আপনার ক্ষেত্রে। ভাগ্যের সহায়তা আপনি পাচ্ছেন। ভাগ্য কোনো দেখার বস্তু নয়, বিভিন্ন জায়গা থেকে উপলব্ধি করে নিতে হয় যে আমার সময়টা কেমন চলছে, সেটাই ভাগ্য। ভাগ্য খুব একটা খারাপ দেখছি না। দশম স্থল কর্মস্থল, প্রত্যেকে আমরা চাই কর্ম করতে, এবং সেই ক্ষেত্রে কর্মাধিপতি নিজে কর্মের ঘরে বসে আছেন। এই জায়গায় একটা জিনিস হয়েছে, রবি আবার নিচস্থ অবস্থায় বসে আছেন, রবিকে অষ্টমের অধিপতি। আপনি যদি বিদেশ রিলেটেড কোনো কাজে যুক্ত থাকেন এই সময়টা আপনার ক্ষেত্রে ভালো। তবে রবি এখানে নিচস্থ অবস্থায় আছেন, আপনার কুণ্ডলিতে যদি রবির অবস্থানটা ভালো থাকে না তবে অবশ্যই ভালো। আবার এখানে একটা নিজভঙ্গ রাজযোগও তৈরি হয়েছে। সুতরাং দেখছি কর্মক্ষেত্রে উন্নতি, কর্মের শ্রীবৃদ্ধি, কর্মপ্রাপ্তি, অনেক কর্মের যেসব ইচ্ছা আপনার অপূরণ থেকে গেছে সেগুলো কিন্তু প্রাপ্তির দিকে যাচ্ছে। তবে ষোলো তারিখের পর এই আপনার অষ্টমাধিপতি একাদশে চলে যাবেন, দূরবর্তী জায়গা থেকে কিছু উপার্জন, এটা হতে পারে। এবং দেখা যাবে আপনি হয়তো ভুলেই গেছিলেন এরকম একটা টাকা, সেই টাকা আসতে পারে। এরকমভাবে কিছু গুপ্তভাবে কিছু অর্থ আসতে পারে, এগুলো আসার সম্ভাবনা আছে। তবে কর্মক্ষেত্র খুব একটা খারাপ দেখছি না এবং উপার্জন ক্ষেত্রও যথেষ্ট যথেষ্ট ভালো এই নভেম্বর মাসে আমি দেখতে পাচ্ছি। উপার্জনের অধিপতি উপার্জন স্থলে বসে আছেন এবং তিনি চতুর্থ অধিপতিও, তাহলে কত খুব ভালো জায়গা। এবং বুধ আপনার ভাগ্যপতি এবং ষষ্ঠপতি হয়ে একাদশে আছেন। সেক্ষেত্রে যারা আইনি রিলেটেড কাজে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো আছে। হ্যাঁ, যারা সেবামূলক কাজে যুক্ত আছেন তারাও ভালো উপার্জন করতে পারবেন। মোটামুটি উপার্জনের ক্ষেত্রটা খুব একটা খারাপ দেখছি না। এবারে দ্বাদশ জায়গা ব্যয়ের জায়গা, আধ্যাত্মিকতার জায়গা, হ্যাঁ, জেলখানা, হাসপাতাল ইত্যাদি আলোচনা করা হয়। এর অধিপতি সপ্তমে তুঙ্গাবস্থায় আছেন। দেখুন, স্ত্রী কিঞ্চিত অসুস্থ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, বা আপনার স্বামী, যে পার্টনার অসুস্থ হলেও ভয়ের কিছু থাকছে না। আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হবেন আপনার পার্টনার, আপনার স্বামী বা স্ত্রী আধ্যাত্মিকতার প্রতিও আকৃষ্ট হবেন। এবারে আইনি জটিলতার কথা বলেছি, সেটাও কিঞ্চিত আসার সম্ভাবনা। তবে আপনার জন্মকুণ্ডলী বলে দেবে কোন দিকটা আসবে, কারণ গোচর এরকম একটা সময় আপনাকে দেখাচ্ছে। যাই হোক, এটা ছিল মূল আলোচনা। খুব সংক্ষেপে আমি প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। অতএব আলোচনা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বলার প্রয়োজন নেই। হ্যাঁ, যদি কোনো বিষয়ে জানতে চাওয়ার ইচ্ছে থাকে আপনি লিখলে আমি বলার চেষ্টা করব, এটুকু করতে পারি। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।